মুর্শিদাবাদ পুলিশ জেলার ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস ঘোষ কেন্দ্রীয় বাহিনী নিয়ে রুট মার্চ করছেন, সেই চিত্র দেখাবো আমরা। মূলত ইসলামপুর থানার হুড়সি এলাকাতে কেন্দ্রীয় বাহিনীর যে টুকরো, সেই টুকরো নিয়ে টিম নিয়ে তিনি রুট মার্চ করছেন, সেই চিত্র দেখছেন আপনারা। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর আইন শৃঙ্খলা বজায় রাখতে এই রুট মার্চ, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং পুলিশের তৎপরতার সহিত যে রুট মার্চ দেখা যাচ্ছে, ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস ঘোষ সহ তার পুলিশ দল এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রয়েছেন, যে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন রুট মার্চ হচ্ছে হুড়সির প্রত্যন্ত গ্রামীণ এলাকায় রুট মার্চ, আর সেই রুট মার্চের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি আমরা। মুর্শিদাবাদ পুলিশ জেলার যে তৎপরতার সহিত দেখাচ্ছে রুট মার্চ, সেই রুট মার্চের চিত্র যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ কর্মীরা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরকে নিয়ে রুট মার্চ করছে। আমরা দেখাবো সেই চিত্র, ভালো করে দেখাবার চেষ্টা করব। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রুট মার্চ করছেন, আর সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা হেঁটে হেঁটে যাচ্ছেন। মূলত ওসি ইসলামপুর রয়েছে এবং তার পুলিশ দল সহ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রুট মার্চ করছেন। আর এই টহলদারি এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কাজে লাগবে এবং এই টহলদারি রীতিমতো গ্রামে গ্রামে হচ্ছে। পুলিশের বুটের শব্দ থেকে কেন্দ্র বাহিনীর বুটের শব্দ, সমস্ত শব্দই কিন্তু শোনা যাচ্ছে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়। কেন্দ্র বাহিনীর জওয়ানদের, সশস্ত্র কেন্দ্র বাহিনীর জওয়ানদের এই রুট মার্চ, সেই চিত্র আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কেন্দ্র বাহিনীর জওয়ানরা এসেছেন। ইসলামপুর থানা এলাকার চিত্র, ইসলামপুর থানা এলাকার হুড়সির দিকে আমরা আরো আগে গিয়ে দেখাবার চেষ্টা করব। হুড়সি সীসাপাড়া যে ক্লাবের মোড় থেকে শুরু করে পাহাড়পুর অঞ্চলের একাধিক জায়গাতে রুট মার্চ হয়েছে। এদিন বিকেল থেকে শুরু করে রুট মার্চ চলছে এখন পর্যন্ত। সন্ধ্যা সন্ধ্যা থেকে রাত্রি সমস্ত জায়গাতে রুট মার্চ করছে পুলিশ কর্মীরা, সঙ্গে কেন্দ্রীয় বাহিনী, সশস্ত্র বাহিনী রয়েছে। আর সেই চিত্র ধরা পড়ছে আমাদের ক্যামেরায়। মূলত পুলিশের রুট মার্চ কেন হয়? পুলিশের রুট মার্চ করা হয় এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখতে। হাতে গোনা আর কয়েক মাস, তারপরেই কিন্তু বিধানসভা নির্বাচন, আর তার আগে এলাকা শান্তিপূর্ণ রাখতে, এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখতেই পুলিশের তৎপরতা। আর পুলিশের এমন তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। আমরা দেখাবো সেই চিত্র, ভালো করে দেখাবার চেষ্টা করব। কেন্দ্র বাহিনীর জওয়ান রয়েছে, সশস্ত্র বাহিনী রয়েছে, ইসলামপুর থানার ওসি রয়েছেন এবং ইসলামপুর থানার সাব ইন্সপেক্টর সহ যে পুলিশ দল রয়েছে, পাশাপাশি কেন্দ্র বাহিনীর জওয়ানরা কিন্তু এখানে রুট মার্চ করছে। সশস্ত্র বাহিনী আমরা দেখাবো, আমরা দেখাবো ভালো করে সেই চিত্র আমরা দেখাবো যে কেন্দ্র বাহিনীর জওয়ানরা কিভাবে রুট মার্চ করছে, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি আমরা সরাসরি। আপনারা দেখছেন, আমরা আবারও বলবো প্রথম প্রথম থেকে আবার দেখাবার চেষ্টা করছি আমরা প্রথম দিক থেকে। ওখানে যাচ্ছেন এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলবে, যে পরিস্থিতি খতিয়ে দেখবে, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি আমরা।
গ্রামের পরিস্থিতি খতিয়ে দেখতে গ্রামবাসীদের সঙ্গে কথা বলছে, আমরা দেখাবো সেই চিত্র। পুলিশ প্রশাসন গ্রামবাসীদের সঙ্গে কথা বলছেন।
ইসলামপুর নতুন জয়েন করেছি আমি। আমার পুলিশ টিম এবং আমার এখানে কেন্দ্র বাহিনী আছে, আমরা এরিয়া মার্চ, রুট মার্চ করছি এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং এলাকার পরিস্থিতি জানার জন্য। আপনাদের এলাকাতে কোনো সমস্যা আছে?
সমস্যা বলতে স্যার ওই এসআইআর নিয়ে চিন্তা ভাবনায় আছি।
এসআইআর নিয়ে কোনো আতঙ্কিত হবেন না, এসআইআর নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কোনো গুজবে কান দেবেন না। যেটা সিস্টেমে চলছে ঠিক হয়ে যাবে, কেউ আপনাদেরকে তাড়াতে পারবে না। সিস্টেম যেটা চলছে চলবে, সিস্টেমে হবে, কিন্তু কোনো গুজবে কান দেবেন না আর আতঙ্কিত হবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
এসআইআর নিয়ে কোনো আতঙ্কিত হওয়ার কোনো কিছু নাই। আর যদি আপনাদের এলাকার কোনো সমস্যা থাকে আমাকে বলতে পারেন। হ্যাঁ, কেউ ভয়টয় দেখাচ্ছে, কেউ হুমকি দিচ্ছে, এলাকায় কোনো কেউ বেআইনি অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছে, কোনো এক্সপ্লোসিভ নিয়ে কেউ ঘোরাঘুরি করছে, এক্সপ্লোসিভ কেউ কোথাও মজুত রেখেছে এমন নাম জানা আছে কারোর?
না স্যার,
যদি এরকম কোনো খবর থাকে লোকাল থানায় খবর দেবেন, আমরা তার এগেনস্টে অ্যাকশন নেব, ঠিক আছে?
ঠিক আছে।
আমরা কথা বলবো গ্রামবাসীদের সঙ্গে যে আচ্ছা ভাই,
থানার নাম্বার একটু
হ্যাঁ, আমাদের সঙ্গে কথা বলছে তো। কোনো অসুবিধা আছে কি সেটা জিজ্ঞেস করছে।
কোনো অসুবিধা আছে
না,
না না, কোনো অসুবিধা নাই।
এই পুলিশের এবং কেন্দ্র বাহিনী নিয়ে ঘোরা, শান্তিপূর্ণভাবে এলাকায় সাধারণ?
ভালো জিনিস এগুলো, আমাদের পক্ষে খুব ভালো, আমাদের পক্ষে খুব ভালো, এগুলো ভালো জিনিস।
এটা ভালো করছে।
এলাকা, হ্যাঁ, পুলিশ আসা ভালো, এলাকা শান্তি থাকবে, আমরাও তাতে নির্ভয়ে থাকবো।
nine one four seven triple eight
চার তিন চার টিপেন।
Triple eight
four three eight.
four three.
এলাকায় কেউ কোনো রকম সমস্যা বা কিছু প্রবলেম পড়লে এই নাম্বারে ফোন করবেন, আমরা তুরন্ত অ্যাকশন নেওয়ার চেষ্টা করবো। যদি কেউ আমাদের ভয় দেখায় বা কোনো বেআইনি অস্ত্র নিয়ে ঘুরছে বা কেউ এক্সপ্লোসিভ মজুত রেখেছে, সেটা আমরা তার।